আচ্ছা, মারা বুঝি এমনই হয়, তাই না? মায়ের ভালোবাসা, আদর, মায়া, মহব্বত, স্নেহ এগুলা কিন্তু শুধুমাত্র তারাই উপলব্ধি করতে পারবে যার মা আছে। তো সেরকমই কিছু কথা শেয়ার করতে যাচ্ছি আপনাদের সাথে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরা কিন্তু বেশ ভালো আছি আলহামদুলিল্লাহ। এই যে দেখেন, দুপুরে রান্না করব এক আইটেম, বাট হঠাৎ করে আমার মেয়ে বায়না করলো তার নাকি খুব ফ্রাইড রাইস খেতে ইচ্ছা করতেছে। মানে সে মোবাইল দেখতে দেখতেই বলতেছে যে মা আমার না খুব ফ্রাইড রাইস খেতে ইচ্ছা করতেছে। মায়ের মন, মেয়েটা যা খেতে চেয়েছে এটা যদি না করে দিই তাহলে মনটা না কেমন যেন আনচান আনচান করে। তো যেই বলা সেই কাজ, তাড়াতাড়ি দুপুরের রান্না সব কিছু বাদ দিয়ে দিয়ে এখন হচ্ছে মেয়ের জন্য মেয়ের পছন্দের রান্নাটাই রান্না করতেছি। তো মারা বুঝি এইরকমই হয়, তাই না? তার সন্তানের জন্য যত কষ্টই হোক না কেন সে কিন্তু একবারও পরোয়া করে না যে আমার অনেক কষ্ট হচ্ছে। তার কাছে সবচেয়ে আগে প্রায়োরিটি লিস্টে থাকে তার সন্তান। তার সন্তান কখন কি চাইলো, অনেক সময় মারা কিন্তু না বলতেই বুঝে ফেলে। এই যে যেমন আমার কথাই বলি, আমি যখন বিয়ের আগে বাইরে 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 বেশিরভাগ থাকতাম, বলতে কি মানে টিউশনি করতাম আমি বিয়ের আগে, সারাক্ষণই বাইরে থাকা হতো, শুধুমাত্র সন্ধ্যার পরে বা রাত্রে বাসায় আসা হতো। সেই সকালে বের হইতাম, মাঝে মধ্যে দুপুরে আসতাম, আবার অনেক সময় আসতাম না, এত টিউশনি করতাম তখন, মানে খুবই চাপ ছিল। তো অনেক সময় দেখা যেত কি বিকেলে বাসায় যাব, হঠাৎ করে রাস্তায় হাঁটতেছি হাঁটতেছি মনে হতো ইস আমার খুব নুডলস খেতে ইচ্ছা করতেছে। কিভাবে যেন আমার মা আমার মনের কথাটা বুঝে ফেলতো। হঠাৎ করে বাসায় যেয়ে দেখতাম, যেই দিন মনে হতো এরকম মনে মনে, সত্যি সত্যি বাসায় যেয়ে দেখতাম আমার মা ওই দিন আমার পছন্দের, মানে আমি যেই জিনিসটা বাসার বাইরে থেকে চিন্তা করতাম যে আমি যদি এখন এটা খেতে পারতাম, ও মা অমনিতেই বাসায় যেয়ে দেখতাম আমার সেই খাবারগুলো বা সেই পছন্দের জিনিসগুলো বাসায় তৈরি করা আছে। তো আসলে মায়ের মন অন্যরকম, মা সব কিছুই না বলতেই বুঝে ফেলে। মানে সন্তানের মুখের দিকে তাকালেই মনে হয় মা সবই বুঝতে পারে, বা মা সন্তানের মনের ইচ্ছা সব কিছু আমার মনে হয় মারা বুঝতে পারে। আসলে মারা এমনই হয়। তো যাই হোক, অনেক কথাই কিন্তু আপনাদের সাথে বলতে বলতে এখন দুপুরের রান্না শেষ। মানে আজকে দুপুরে আর কোনো কিছুই রান্না করিনি, শুধু ওই ফ্রাইড রাইসটাই রান্না করেছি। মানে যেহেতু আনসা ফ্রাইড রাইস খেতে চেয়েছে, ভাবলাম ও যেহেতু খাবে, ওর নাম আমাদেরও তো একটু খেতে হবে, তাই না? মানে ওর নাম আমাদের কাম। তো যাই হোক, দুপুরবেলা আর অন্য কিছুই করি নাই। এখন হচ্ছে আমি রাত্রে রান্না করে নিয়েছিলাম। আজকে জীবনে যা রান্না করি নাই তাও রান্না করেছি আজকে। আমি সবসময় এরকম কহি বলে এটাকে মেবি, আমি এই সবজিটা সবসময় ভাজি খেতাম, বাট আজকে আমি চিংড়ি মাছ আর আলু দিয়ে পাতলা করে ঝোল রান্না করেছি। আর হচ্ছে কচুরমুখী ভর্তা বানিয়েছি, এটাও আমি জীবনের ফার্স্ট আজকে বাসায় ভর্তা বানিয়েছি। আর হচ্ছে পাতলা ডাল রান্না করেছি। তো আজকে রাত্রে মেনুতে আমাদের এইগুলোই ছিল। আর দুপুরে যেহেতু ফ্রাইড রাইস খেয়েছি সবাই মিলে, তো দুপুরে আর রান্নাও করি নাই, সব কিছু রেখে দিয়েছিলাম, দেন রাত্রে আমি রান্না করেছি। আর এইদিকে দেখেন ভর্তা বানাইতে যেয়ে মনে হলো যে আমার হাতের হয়তো বা কোনো একটা অংশ কেটে গেছে, যার কারণে আমার খুব জ্বলতেছিল, তো সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। আর এই যে দেখেন আমার আজকে রাত্রের এই ছিল। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।